ফ্লিপকার্টে কীভাবে অর্ডার দিতে হয় জানো না? তা আজকে দেখিয়ে দেবো। তোমরা খুব সহজে বাড়িতে বসে নিজেরাই নিজের ফোন থেকে ফ্লিপকার্টে অর্ডার দিতে পারবে যে কোনো প্রোডাক্ট। কীভাবে অর্ডার দেবে পুরো প্রসেস দেখিয়ে দেবো, ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। কীভাবে করবে চলো দেখিয়ে দিই। ফার্স্টে তোমরা ফ্লিপকার্ট অ্যাপসটিকে ইনস্টল করে নেবে। ফ্লিপকার্ট অ্যাপসটিকে ওপেন করে নেবে। ফ্লিপকার্টে হোম পেজে চলে আসবে। তোমরা এরকম ইন্টারভিউ দেখতে পারবে। এখন ফ্লিপকার্টে বিগ বিলিয়ন্স ডে অফার চলছে। তোমরা যে কোনো জিনিস কিনতে পারো, খুবই কম খরচে তোমরা কিনে নিতে পারবে। শাড়ি, টি শার্ট, জামা প্যান্ট, জুতো থেকে সব কিছু, ইলেকট্রিক জিনিস, সমস্ত অফার চলছে। কীভাবে তোমরা অর্ডার করবে চলো দেখে নেই। তোমরা ফ্লিপকার্টে হোম পেজে চলে আসবে, দেন তোমাদের এরকম দেখাবে। এখানে বিগ বিলিয়ন ডেজ অফার চলছে সেটি দেখাচ্ছে। তারপর একটু উপর দিকে স্ক্রল করবে। ধরো আমি একটি জিনিস তোমাদেরকে অর্ডার করে দেখাচ্ছি। ধরো আমি এই শাড়িটিকে অর্ডার করব। এই শাড়িটার উপরে ক্লিক করবে। এই শাড়িটা আমার পছন্দ হয়েছে, এই শাড়িটি আমি অর্ডার করব। অর্ডার করার জন্য তোমরা সব কিছু দেখে নেবে। অর্ডার করার আগে সব কিছু দেখে নেবে, কত রেট আছে এবং কবে ডেলিভারি দেবে এবং কত দিনের মধ্যে রিটার্ন করতে পারবে এবং ক্যাশ অন ডেলিভারি উপলব্ধ আছে কি না, সব কিছু তোমরা অর্ডার দেওয়ার আগে সব কিছু চেক করে নেবে। ধরো আমি এই শাড়িটিকে অর্ডার দেবো। এর প্রাইস হচ্ছে 449 টাকা, এর দাম হচ্ছে 449 টাকা। 77% ডিসকাউন্ট দিচ্ছে। 449 টাকা পেমেন্ট করতে হবে। তারপর নিচের দিকে দেখিয়ে নিচ্ছি, ফ্রি ডেলিভারি আছে, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। এটি ডেলিভারি দেবে 8ই অক্টোবর। 8ই অক্টোবরের মধ্যে এটি ডেলিভারি দিয়ে দিবে এবং এটি 10 দিনের রিটার্ন পলিসি আছে। 10 দিনের মধ্যে যদি ভালো না লাগে তাহলে রিটার্ন করতে পারবে 10 দিনের মধ্যে। ক্যাশ অন ডেলিভারি উপলব্ধ আছে। তোমরা প্রোডাক্টটি পাওয়ার পর তোমরা টাকা দিতে পারো, আর নাহলে তোমরা অনলাইনেও পে করতে পারো ফোনপে, গুগল পের মাধ্যমে। এবার অর্ডার দেবো। অর্ডার দেওয়ার জন্য তোমরা নিচে দেখতে পারবে বাই নাও, এই বাই নাও অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের এখানে 449 টাকা দেখাচ্ছে। এরপর এগুলো কিছু করার দরকার নেই। তারপর এখানে 3 টাকা একটা এক্সট্রা চার্জ দিতে হচ্ছে, প্ল্যাটফর্ম ফি হিসাবে 3 টাকা এক্সট্রা যোগ হয়েছে। টোটাল 452 টাকা তোমাদের পেমেন্ট করতে হবে। এখানে দেখিয়ে দিচ্ছে অ্যামাউন্টটা। তারপর এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে পে নাও দেখাচ্ছে, 452 টাকা তোমাদের পে করতে হবে। তোমরা যদি অনলাইনে পেমেন্ট করতে চাও তাহলে এখানে পে অপশানে ক্লিক করবে। আর যদি ক্যাশ অন ডেলিভারি করতে চাও, প্রোডাক্টটি পাওয়ার পর তোমরা যদি টাকা দিতে চাও তাহলে তোমরা এখানে নিচের দিকে চলে আসবে। এখানে দেখতে পারবে ক্যাশ অন ডেলিভারি, এই যে লেখা আছে, এখানে ক্লিক করবে, ক্যাশ অন ডেলিভারি ক্লিক করবে। ক্যাশ অন ডেলিভারি করলে তোমাদেরকে বলে রাখি 7 টাকা এক্সট্রা চার্জ দিতে হবে। ক্যাশ অন ডেলিভারি ক্লিক করার পর এখানে দেখতে পারবে প্লেস অর্ডার, এই প্লেস অর্ডারে ক্লিক করলে তোমাদের অর্ডারটি হয়ে যাবে। আর যদি তোমরা অনলাইনে পেমেন্ট করতে চাও তাহলে এখানে আবার ব্যাকে আসবে।
যদি অনলাইন পেমেন্ট করতে চাও তাহলে এখানে পেতে অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের অ্যাকাউন্টের ইউপিআই পিনটা দিয়ে দিবে। দিয়ে দিলে তোমাদের অর্ডারটি হয়ে যাবে, কনফার্ম হয়ে যাবে, এখানে ঠিক চিহ্ন দেখিয়ে দিবে। তোমরা এইভাবে ফ্লিপকার্টে অর্ডার করতে পারবে। এবার তোমাদের অর্ডারটা হয়েছে কিনা তোমাদেরকে দেখাচ্ছি, সেখানে হিস্ট্রিতে গিয়ে দেখাচ্ছি। এবার তোমরা ব্যাকে চলে আসবে। অর্ডার হয়েছে কিনা কীভাবে চেক করবে? তোমরা ফ্লিপকার্ট অ্যাপসে চলে আসবে, ফ্লিপকার্টে হোম পেজে চলে আসবে। আসার পর এখান দেখতে পারবে অ্যাকাউন্টস, এই অ্যাকাউন্টসে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখতে পারবে অর্ডার্স, এখানে দেখতে পারবে অর্ডার্স, এই অর্ডার্সে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা যেটি অর্ডার দিয়েছো, তোমরা অর্ডার করো, তোমরা যেটি অর্ডার দিয়েছো সেটি এখানে দেখাবে, এখানে অর্ডার দেখাবে। তোমরা যেটি অর্ডার করেছো সেটি এখানে দেখিয়ে দেবে, মাই অর্ডার্সে গেলে দেখিয়ে দেবে। এবার কবে আসবে সব কিছু তাদের স্ট্যাটাস এখানে দেখিয়ে দেবে, কত দূর এসছে, কবে দেবে, সব কিছু এখানে তোমরা দেখিয়ে দেবে। এই অর্ডার্সে এলে তোমাদের এখানে দেখিয়ে দেবে। আর কীভাবে তোমাদের অ্যাড্রেস অ্যাড করতে হয় ফ্লিপকার্টে, যে অ্যাড্রেসে তোমরা প্রোডাক্টটি নিতে চাইছো সেই অ্যাড্রেসটি কীভাবে ফ্লিপকার্টে অ্যাড করতে হয় আমার একটি ভিডিও আছে, ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটি দেখে তোমরা ফ্লিপকার্টে অ্যাড্রেসটি অ্যাড করে নেবে। করে দিলে সেই অ্যাড্রেসে তোমাদের প্রোডাক্টটি চলে আসবে। এইভাবে তোমরা খুব সহজে নিজেরাই ফ্লিপকার্টে অর্ডার দিতে পারবে।